শুধু একটা গন্ধেই মন যেন গ্রামের উঠোনে পৌঁছে যায়। বলুন তো, এমন রান্না আর কোথায়? আজ আমি রেঁধেছি কাটলে মাছ আর ছোট ছোট শোলো বেগুন দিয়ে। রাঁধুনি ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়েই শুরু করেছি, পুরোটা শুকনো ভাজা স্টাইলে। একটু বেশি তেল দিতে হবে যেন ঝাঁঝটা ঠিকঠাক আসে। মাছগুলো আগে হালকা করে ভেজে তুলে রেখেছিলাম, তারপর বেগুনগুলো ভাজা, তারপরে ফোড়ন দিয়ে ধীরে ধীরে কষানো। রাঁধুনি আর কাঁচা লঙ্কার মিশ্র গন্ধে চারপাশ একেবারে মাতোয়ারা। সবশেষে মাছ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এই রান্নাটা শুধু স্বাদের নয়, স্মৃতির। মায়ের হাতের সেই শুকনো মাছ বেগুনের রান্না আজ আবার ফিরে এলো আমার হাত ধরে। কি বলুন তো, মন দিয়ে রাঁধলে সাধারণ উপকরণও তৈরি করে স্মৃতির ঝোল। সেইটুকুই তো আসল স্বাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর একটু শেয়ার করতে ভুলবেন না।